হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক হিস্ট্রি সাজেশান 2025, অর্থাৎ 2025 মাধ্যমিক ইতিহাস সাজেশান নিয়ে। আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, এই অধ্যায় থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও। তো আমরা আমাদের আগের ভিডিওগুলোতে এই তৃতীয় অধ্যায়ের উপরই, অর্থাৎ প্রতিরোধ এবং বিদ্রোহ এই চ্যাপ্টারের উপরেই কিন্তু আমরা যে এক নম্বরের যে প্রশ্ন উত্তর তার উপর দুটো পার্টে ভিডিও প্রোভাইড করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টুতে। তোমরা যদি না এখনও সেই ভিডিওগুলো দেখো, অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করো মাধ্যমিক ইতিহাস, এবং সেখান থেকে দেখে নাও। তো আজকে আমাদের পার্ট ওয়ান তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ 2 মার্কের প্রশ্ন উত্তর হিস্ট্রি সাজেশান 2025। তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন, খুদকাঠি প্রথা কি? তো কি বলা হয়েছে দেখো, খুদকাঠি কথার অর্থ হলো জমির ওপর যৌথ মালিকানা। ওকে, এই প্রথা অনুযায়ী মুন্ডারা দীর্ঘদিন ধরে গোষ্ঠীবদ্ধভাবে জমির যৌথ মালিকানা ভোগ করত। কিন্তু ভারতে ব্রিটিশ শাসনের আবির্ভাবের সঙ্গে সঙ্গে আদিবাসীদের পুরনো ভূমি ব্যবস্থার অবসান ঘটে এবং সেখানে জমি জরিপ ও ব্যক্তিগত মালিকানার আবির্ভাব ঘটে। ওকে, তাহলে আমরা জানলাম খুদকাঠি প্রথা কি। এর পরের প্রশ্ন, দাদন প্রথা বলতে কি বোঝো? দাদন কথাটির অর্থ হলো অগ্রিম কর। রায়তি চাষ বা দাদনি চাষ পদ্ধতিতে জমিতে নীল চাষের জন্য কৃষকদের বিঘা প্রতি 2 টাকা অগ্রিম বা দাদন দেয়া হতো। এর বিনিময়ে বাংলার কৃষকদের নীল চাষে বাধ্য করা হতো। একবার দাদন নিলে তা কখনোই পরিশোধ হতো না। আবার দাদন না নিলে চাষিদের গরু বাছুর কি করা হতো ইত্যাদি নীলকুঠিতে আটকে রাখা হতো। দিনদরিদ্র সহজ সরল কৃষকরা এতে সর্বশান্ত হয়। ওকে, তাহলে দাদন কথাটির অর্থ হচ্ছে অগ্রিম কর। রায়তি চাষ বা দাদনি চাষ পদ্ধতিতে জমিতে নীল চাষের জন্য কৃষকদের বিঘা প্রতি 2 টাকা অগ্রিম বা দাদন দেওয়া হতো। এর বিনিময়ে বাংলার কৃষকদের নীল চাষে বাধ্য করা হতো। একবার দাদন নিলে তা কখনোই পরিশোধ হতো না। আবার দাদন না নিলে চাষিদের গরু বাছুর ইত্যাদি নীলকুঠিতে আটকে রাখা হতো, নারীদের উপর নির্যাতন করা হতো, তারপর সম্পদ লুট করে নেওয়া হতো। এই ব্যাপারগুলো ছিল। দিনদরিদ্র সহজ সরল কৃষকরা এতে সর্বশান্ত হয়। ওকে, 3 নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কি অথবা কে কি উদ্দেশ্যে বাঁশের কেল্লা তৈরি করেন? তাহলে এর উত্তরটা আমরা দেখে নিচ্ছি। জমিদার, নীলকর ও কোম্পানির কর্মচারীদের শাসন, শোষণ, অত্যাচার ও বাড়তি করের বিরুদ্ধে তিতুমীর বিদ্রোহী হন।
24 পরগনা জেলার বারাসাতের নারকেলবেড়িয়া গ্রামে তিনি একটি বাঁশের কেল্লা বা দুর্গ নির্মাণ করে এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেন। জেহাদ মানে কি? যুদ্ধ ঘোষণা করেন। ইংরেজদের গোলায় তার বাঁশের কেল্লা ধ্বংস হয়। 1831 খ্রিস্টাব্দের 19শে নভেম্বর যুদ্ধে তিনি নিহত হন। ইতিহাসে এটি বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। তাহলে আমাদের প্রশ্ন ছিল বারাসাত বিদ্রোহ কি বা কে কি উদ্দেশ্যে বাঁশের কেল্লা তৈরি করেন, আমরা উত্তরগুলো কিন্তু পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে কি বলা হচ্ছে জিনিসটা তোমরা একবার পড়ে দেখো, অবশ্যই বুঝতে পারবে। চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি। বুদ্ধ ভগত কে ছিলেন, তারই সঙ্গে প্রশ্ন দামিনী কোহ শব্দের অর্থ কী? তাহলে দেখো 1831-32 খ্রিস্টাব্দে বিহারের ছোটনাগপুর অঞ্চলে তো কোলরা যে বিদ্রোহ করেছিল তাদের অন্যতম নেতা ছিলেন বুদ্ধ ভগত। তাহলে 1831-32 খ্রিস্টাব্দে বিহারের ছোটনাগপুর অঞ্চলে কোলরা যে বিদ্রোহ করেছিল তাদের অন্যতম নেতা ছিলেন বুদ্ধ ভগত। দামিনী কোহ শব্দের অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? তো ঔপনিবেশিক অরণ্য আইন বলতে বোঝায় মহাবিদ্রোহের পরবর্তীকালে ব্রিটিশ সরকার ভারত শাসনের দায়িত্ব নেওয়ার পর চালু হওয়া অরণ্য আইনগুলিকে। তাহলে কি বলছে যে ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল বলছে। তাহলে আমরা প্রথমে জেনে নিলাম ঔপনিবেশিক অরণ্য আইন বলতে বোঝায় মহাবিদ্রোহের পরবর্তীকালে ব্রিটিশ সরকার ভারত শাসনের দায়িত্ব নেওয়ার পর চালু হওয়া অরণ্য আইনগুলিকে। উদ্দেশ্য মানে এর উদ্দেশ্য কী ছিল? 1 নম্বর, ভারতে রেলপথ নির্মাণের উদ্দেশ্যে রেলের স্লিপার তৈরির জন্য কাঠ সংগ্রহ করা। 2 নম্বর, ইউরোপে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধের জাহাজ নির্মাণের জন্য কাঠের যোগান সুনিশ্চিত করা ও বনাঞ্চল থেকে রাজস্বের পরিমাণ বৃদ্ধি করা ও অরণ্যগুলির ওপর ঔপনিবেশিক কর্তৃত্ব বৃদ্ধি করা। এরপর আমরা জানব বিপ্লব বলতে কী বোঝো, বিপ্লব বা রেভলিউশন। তো বিপ্লব বলতে কি বোঝানো হয়েছে দেখো, বিপ্লব বলতে বোঝায় কোনো প্রচলিত ব্যবস্থার অতি দ্রুত এবং কার্যকরী পরিবর্তন। যখন কোনো দেশে পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়ে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে এমনকি চিন্তার জগতে ব্যাপক এবং সর্বাত্মক পরিবর্তন ঘটে তখন তাকে বিপ্লব বলে, যেমন ফরাসি বিপ্লব। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য ছিল স্বাধীন মুন্ডা রাজ প্রতিষ্ঠা করা, মুন্ডাদের নিজস্ব জমি ব্যবস্থা, খুদকাঠি, এটা খুদ এখানে খণ্ডেত্ব আসবে একটা, খুদকাঠি প্রথা, এখানে কি আসবে একটা খণ্ডেত্ব আসবে, আমি খণ্ডেত্বটা যোগ করে দিলাম, খুদকাঠি প্রথা, মুন্ডাদের নিজস্ব শাসন, আইন এবং বিচার ব্যবস্থা ফিরিয়ে এনে সমগ্র মুন্ডা সমাজকে বেগার শ্রমদান, শোষণ ও ধর্মান্তরিতকরণের হাত থেকে রক্ষা করাই ছিল এর মূল উদ্দেশ্য। তাহলে কি বলা হচ্ছে, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য ছিল স্বাধীন মুন্ডা রাজ প্রতিষ্ঠা করা, মুন্ডাদের নিজস্ব জমি ব্যবস্থা, এটা খুদ খণ্ড ক্ষয় চন্দ্রবিন্দু হর্ষকার খণ্ডেত্ব হবে, খুদকাঠি প্রথা, মুন্ডাদের নিজস্ব শাসন, আইন ও বিচার ব্যবস্থা ফিরিয়ে এনে সমগ্র মুন্ডা সমাজকে বেগার শ্রমদান, শোষণ ও ধর্মান্তরিতকরণের হাত থেকে রক্ষা করাই ছিল এর মূল উদ্দেশ্য।
নীল কমিশন কবে কেন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দের 31শে মার্চ নীল কমিশন গঠিত হয়। এই কমিশন গড়ে তোলার উদ্দেশ্য ছিল নীল চাষিদের অভিযোগ এবং বিক্ষোভ সম্পর্কে তদন্ত করা। সরকারি সদস্যদের নিয়োগ নিয়েই মূলত এই কমিশন গঠিত হলেও কমিশন নীলকরদের বিরুদ্ধে আনা অধিকাংশ অভিযোগ স্বীকার করে নিয়েছিল। ওকে, তাহলে কি বলছে যে নীল কমিশন কবে গঠিত হয়, কেন গঠিত হয় সেটা আমরা জানলাম। বিরসা মুন্ডা স্মরণীয় কেন? মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা বিরসা মুন্ডা মুন্ডাদের দীর্ঘদিনের অরণ্য সম্পদের অধিকারের ওপর সরকারি বিধিনিষেধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে ব্রিটিশ রাজের অবসান ঘটিয়ে স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি বলেন, বিদেশিদের বহিষ্কার না করলে কখনোই স্বাধীনভাবে ধর্মচারণ করা সম্ভব নয়। অচিরেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন ও মুন্ডাদের চোখে ভগবান রূপে পূজিত হতে থাকেন। 1900 খ্রিস্টাব্দে এই মহান নেতা মৃত্যুবরণ করেন। তিন কাঠিয়া প্রথা কি? বিহারের চম্পারণে নীলকর সাহেবরা চাষিদের বিঘা প্রতি, মানে 20 কাঠার মধ্যে 3 কাঠা, অর্থাৎ 3-এর 20 অংশ জমিতে নীল চাষ ও নির্দিষ্ট দামে উৎপাদিত নীল নীলকর সাহেবদের কাছে বিক্রি করতে বাধ্য থাকত। এই ব্যবস্থাই তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। তাহলে বিহারের চম্পারণে নীলকর সাহেবরা চাষিদের বিঘা প্রতি জমিতে নীল চাষ এবং নির্দিষ্ট দামে উৎপাদিত নীল নীলকর সাহেবদের কাছে বিক্রি করতে বাধ্য থাকতো। এই ব্যবস্থাই তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। এই যে বিঘাপতি, এই যে ব্যাপারটা, 20 কাঠার মধ্যে 3 কাঠা অর্থাৎ 3-এর 20 অংশ, এই যে ব্যাপারটা করতে হতো তাদেরকে নীল চাষ করতে হতো, এটাই হচ্ছে তিন কাঠিয়া প্রথা ছিল। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাস Suggestion 2025 নিয়ে, যেখানে 2 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করলাম। আজকে আমাদের পার্ট 1-এর ভিডিও, আমরা পার্ট 2 ভিডিওতে আরও মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বাকি রয়ে গেল আজকে আলোচনা করা সম্ভব হলো না, তার কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে। তো সেই কারণে পার্ট 2-তে আমরা আর যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বাকি রয়ে গেল সেগুলো আলোচনা করব। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পার্ট 2-র ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।